আল্লাহ তাআলার একটি জায়গার মধ্যে বললেন, পবিত্র কোরআন মাজিদ একশো তিন নম্বর পৃষ্ঠার দ্বিতীয় নম্বর লাইনের শেষের দিকে আল্লাহ পাক বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ বললেন, যার জান রয়েছে, যার নফস রয়েছে, মরণের স্বাদ চাখতে হবে। কি গো, হবে না? হবে। রাজা বাদশাহ, ধনী গরিব যাকে জিজ্ঞাসা করুন, রাজাকে যদি জিজ্ঞাসা করা হয়, রাজা বলো বলো তুমি কি মরবে না বলো, রাজাও বলবে আমার মরতে হবে। ফকিরকে জিজ্ঞাসা করলে কি বলবে? হ্যাঁ, কি বলবে গো? মরতে হবে। এক কথায় যার জান আছে যাকে জিজ্ঞাসা করবেন, এক অ্যান্সার ছাড়া দ্বিতীয় কোনো অ্যান্সার পাওয়া যাবে না। আল্লাহ বললেন মরতে হবে। অপরাধ আল্লাহ পাক বললেন মুমিন না হয়ে মরো না, তবে মুমিন হতে বললেন, আবার মরতে বললেন, তো মুমিনটা হবো কেমন করে? নাকি গো, মুমিনটা হবো কেমন করে? বুখারী শরীফ প্রথম খণ্ড একশো দুই নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ নবী বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাসূল বলছেন, ও আমার উম্মত উম্মতিরাও, অতক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না যতক্ষণ মা বাবা ভাই বোন সন্তান আদি বিবি বাচ্চার চাইতে আমি রাসূলকে মোহাব্বত বেশি না করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আবার নবী বললেন, আজকে মা বাবা ভাই বোনের চাইতেও বেশি ভালো আমি রসুল রে বাঁচতে হবে, তাহলে মুমিন হতে পারবে, নচেত পারা যাবে কি গো? যাবে? যাবে না। এ মুসলমান আব্বা জান ভাই জানেরাও, আব্বাজি ওই আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের জানি না কোন দিন মরণের ডাক দেবে। সাড়ে তিন হাত মাটির ঘরে আমারে যেতে হবে, আপনারেও যেতে হবে। কিন্তু মুসলমান গো, ওই কবরটা কার জন্য জান্নাতের বাগান, ওই কবরটা কার জন্য জাহান্নামের আগুন দাউ দাউ জ্বলবে। মুসলমান গো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পৃথিবীর মানুষেরা, তোমরা জান্নাতে যদি তোমরা আপনার যেতে চাও, এ বিশ্বের মানুষেরা, জান্নাত যদি তোমরা যেতে চাও, কবরের মধ্যে যদি জান্নাতের আবহাওয়া পেতে চাও, তাহলে পারে অনলি ফলো করো আল্লাহ আল্লাহ রসুলকে। এবং আল্লাহ রসুল বললেন, এ বিশ্বের মানুষেরা, তোমরা শোনো শোনো, তোমরা ফলো করো সর্বদা কোরআন হাদিস ইজমা কিয়াসকে। কোরআন হাদিস ইজমা কিয়াস যদি তোমরা ফলো করো, ওতে যে সমাধান পেয়ে যাবে, ও সমাধান পেয়ে যদি তোমরা চলতে পারো, তোমাদের জীবনটাও সাকসেসফুল হয়ে যাবে। জোরে বলেন।
সাকসেসফুল হবে না? হবে না? হবে। এ মুসলমান, কোরআন হাদিস আজকে আমরা পেলাম কিন্তু বুঝলাম না।
আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ পারা নাম্বার ওয়ান সূরার নাম সূরা বাকারা আয়াত নাম্বার ছাব্বিশ এর মধ্যে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, ইউদিল্লু বিহি কাসীরা
ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। আবার আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন, এ বিশ্বের মানুষেরা শোনো, এক শ্রেণীর মানুষের তারা কোরআন পড়বে সঠিক, কোরআনের সঠিক তরজমা করার পরে তারা জান্নাতে যাবে।
আবার এক শ্রেণীর মানুষেরা কোরআন পড়বে সঠিক,
কিন্তু কোরআনের ভুল ব্যাখ্যা করার জন্য তারা ফিন্নার মানে জাহান্নামে যাবে। যাবে না? যাবে না? যাবে না? কোরআন পড়ে কেউ জান্নাতে যাবে, আবার কোরআন পড়ে কেউ জাহান্নামেও যাবে। এবার বলবেন মৌলভী সাহেব, কোরআন পড়ে জান্নাতে যাওয়া যায়, আবার কোরআন পড়ে কেমন করে জাহান্নাম যায়? নাকি?
আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, এক শ্রেণীর মানুষেরা কোরআন পড়বে সঠিক,
কোরআনের সঠিক তরজমা করার জন্য জান্নাত যাবে। আর এক শ্রেণীর মানুষেরা কোরআন পড়বে সঠিক, আর কোরআনের তরজমা ব্যাখ্যা ভুল করার কারণে তারা জাহান্নাম যাবে। যাবে না? যাবে না? আজ বর্তমান সময় আমাদের মধ্যে বাবা এই কোরআনের আপনার পড়লো সঠিক, কিন্তু কোরআনের তরজমাটা ভুল করলো। করে না? করে না? করে।
এই যে আমার পূর্বে যে রওশন আলী বক্তব্য দিচ্ছিলেন, উনি একটা কথা বলার চেষ্টা করলেন,
আপনাদের বোঝানোর চেষ্টা করলেন। উনি বলছিলেন, এক শ্রেণীর আলেমেরা তারা বলছে যে নবী আমাদের মতো মানুষ। বললো না? বললো না? হ্যাঁ, কিছু মানুষের ধারণা, এটা উনি বললেন, এটা বাস্তবে সঠিক। কিছু মানুষের ওই রকম ধারণা।
আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী উনি বলেছেন, কোরআন বুঝতে গেলে
কমপক্ষে নয় থেকে দশ খানা জ্ঞান অর্জন করতে হবে। কোরআন পড়তে গেলে ও কোরআনের আয়াতটার শানে নজুল দেখতে হবে, শানে মাকাম দেখতে হবে, কি জন্য অবতীর্ণ হলো, কি জন্য অবতীর্ণ হলো, কি কারণে হলো, এটা জানতে হবে। কারণ উনি বলছিলেন, আল্লাহর নবী হযরত ঈসা পয়গম্বর ইনি আপনার যখন পৃথিবীর জামিনে হযরতে মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভ হতে
ভূমিষ্ঠ হয়েছিল, ওই সময় মানুষেরা আল্লাহর বেটা বলে দাবি করেছিল, ওই সময় মানুষেরা জিন বলে দাবি করেছিল,
ভূত বলে দাবি করেছিল, ফারিস্তা বলে দাবি করেছিল। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা উনি বললেন, নবী গো, আমি চাই না যে তোমাকে পৃথিবীর জমিনের মানুষেরাও আল্লাহর বেটা বলুক, আমি চাই না ফারিস্তা বলুক, আমি চাই না তোমাকে জিন বলুক। আল্লাহ পাক আল্লাহ তাআলা এরই জন্য পবিত্র কোরআন মাজিদ পারা নাম্বার ষোলোর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন,
কুল ইন্নামা আনা মিসলিকুম ইউহা ইলাইয়া। কিন্তু দেখবেন মুসলমান বর্তমান জামানায়
কিছু ওয়াহাবি দালাল বের হয়েছে, তারা এই কোরআনের আয়াতটার অর্ধেক তারা জামা করে, অর্ধেকটা পড়ে অর্ধেকটা পড়ে না। তারা শুধু এটাই পড়ে, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হে নবী আপনি জগৎকে জানিয়ে দিন, তারা আপনার বলে দিন আপনি আপনাদের মতো মানুষ, আমি তোমাদের মতো মানুষ। এটার তারা ব্যাখ্যা করে, পুরোটার ব্যাখ্যা করে না।
পুরোটার ব্যাখ্যা শুনে নেন, পুরো তাফসীর তাফসীর যে কিতাবটা দিল্লির পার্লামেন্ট পর্যন্ত রাখা রয়েছে, যেই কিতাবটা বাদশা আওরঙ্গজেব রহমাতুল্লাহ আলাইহির
জামানাতেও লেখা হয়েছে। এ মুসলমান আব্বাজান ভাইজানেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলার এই কোরআনের তারজামাও আল্লামা জালালউদ্দিন সুয়ুতি ও জালালউদ্দিন মহল্লি ইনি আপনার কোরআনের তারজামা করতে গিয়ে তাফসিরে জালালাইনের মধ্যে বলছেন, হে নবী আপনি জগৎকে জানিয়ে দিন আমি তোমাদের মতো একজন মানুষ, কিন্তু আমার উপর ওহী নাজিল হয়েছে, তোমাদের প্রতি হয় না। জোরে বলেন,
আমার উপরে ওহী নাজিল হলো,
তোমাদের উপর হয় না। হয় গো, আমাদের কারোর উপর ওহী নাজিল হয়েছে? হয় না। কিন্তু এরা তারা বলে, কিন্তু বাপ সব কথা আপনাদের ক্লিয়ার করে দিয়ে যায়।
আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআনে এরই জন্য বলেছিলেন, এরই জন্য উনি কথাটা বলতে বাধ্য হলেন।
বললেন আমি তোমাদের মতো মানুষ, যাতে করি এ কাফের বেদিনেরা মুশরিকেরা আমার নবীকে আমাদের মতো না বলি, আমাদের মতো না বলে। কিন্তু এক বেদিনেরা
এ আয়াতটা
কেবলমাত্র নাজিল হয়েছিল ইহুদিদের সাথে। কার সাথে? ইহুদি মুশরিকাদের সাথে। তো বর্তমান জামানায় কিছু বুঝলেন ওই ইহুদির দালাল এজেন্ট আছে, এরা ভাবছে যে ওটা তো আমারই লোক, ওকে বলা যায় আমাকে বলা, তাও ও বলেছে আমাদের মতো, আমিও বলি, নাকি গো? এও বলে।
এ মুসলমান, আসল বিষয়ের দিকে এগিয়ে যায়, তার পূর্বে
এ মুসলমান আল্লাহ আল্লাহ পাক আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আল্লাহ পাক আল্লাহ তাআলার শুকরিয়া লাখ লাখ আদায় করি যে মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা আজ আমাদের পবিত্র জান্নাতের বাগানে হাজির হওয়া অংশগ্রহণ করার তৌফিক এনায়েত দান করেছেন। ও আল্লাহ পাক আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, সকলে জোরে সোরে পাঠ করি আলহামদুলিল্লাহ। আমি এখনো বক্তব্য শুরু করিনি, কেবলমাত্র ধরলাম। আমি যে বক্তব্যটা দেবো, আমি বিভিন্ন বক্তা দেখবেন এ ডাল থেকে ও ডাল লাফা, আমি ওইরকম বক্তা লয়, যারই বলবো একজন আর বলবো, দ্বিতীয় বলার ছেলে আমি লয়।
কারণ বর্তমান সময় বই পড়ে নেওয়ালা বক্তা খুব কম, ক্যাসেট শুননেওয়ালা বক্তা বহুত বেড় হয়েছে। ওকে যদি বলা হয় একটা লাইন পড়ো তো পেটে লাথি মারলে আলিফ বের হয় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আল্লাহ রসুল বলছেন যে ব্যক্তি আলেম নয় তাকে আলেম বলিও না, যেই ব্যক্তি আলেম নয় তার বক্তব্য শুনিও না। কারণ আল্লামা জালালউদ্দিন রুমি একটা উনি ফার্সিতে একটা শের লিখেছেন, উনি বলছেন নিমুল্লাহ খাতরা ঈমান নীল হাকিম খাতরা জান, ফার্সি শের। উনি বলছেন আন পড়ুয়া মৌলবীর কাছে গেলে ঈমানের খাতরা আছে, আছে না নাই? হ্যাঁ কি গো আছে। আর হাতুড়ে ডাক্তারের কাছে যদি অপারেশন করব বলে যাই তো জানের খাতরা আছে না? আছে। তাই সর্বদা চেষ্টা করতে হবে যেন আমরা যখন অপারেশন করব ভালো সার্জনের কাছে গিয়ে করব, যখন কোনো মশলা জানবো ভালো আলিম মুফতির কাছে গিয়ে জানবো, এটাই চেষ্টা করতে হবে। আজি জানি মহতারাম মুআজ্জাজ সবাই অতঃপর রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি লক্ষাধিক দরুদ ও সালামের ধারা ও পারা অবতীর্ণ হোক, নাজিল হোক। সকল উচ্চ আওয়াজে ভক্তি ভরে পাঠ করি আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ আসেন একটিবার দুরূদ সালাম পাঠ করে নিই এবং তারপরে আপনাদেরকে মূল বিষয় দিকে এগিয়ে নিয়ে একবার দুরূদ পড়ি আল্লাহুম্মা
সাল্লি আলা।
আওয়াজটাকে একটু ভাসাতে হবে, আওয়াজটাকে একটু ভাসাতে হবে। চলে গেছে।
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বর্তমান সবাই দেখবেন
বর্ধমানের একজন গোপাল ভাঁড় বেরিয়েছে, বাড়ায়নি? তার নাম কি গো? হ্যাঁ,
কারি ইয়াসিন।
কারি লাইকো ক্যারি।
এ ডাব চোর গোপাল ভাঁড়,
সে মাদ্রাসা পড়া জামানায় কি চুরি করত?
ডাব চুরি করি।
আর মাদ্রাসায় দু পয়সা পড়ে এসে এখন সে ঈমান চুরি করে। করে না? করে না?
করে।
ও ঠিক মতন কোনটা মুস্তাহাব এটাও বের হয় না। কলকাতার দিকে
এক মাহফিলে
বক্তব্য দিচ্ছেন ওখানকার ফুরফুরা শরীফের একজন বক্তা, যাই হোক নামটা বলছি না, উনি গাড়ি কিয়াম করলেন, বসে আছে, ওকে জিজ্ঞাসা করা হলো এক স্টেজে যে কিয়াম করা কি, তো বলছে যে আমাকে কেউ যদি জিজ্ঞাসা করে তা আমি বলবো মুস্তাহানা না,
মুস্তাহাসান। ও মুস্তাহাব
এটা বের হয় না। মুস্তাহানা না বলে কোনো শব্দই নাই হাদিসে। কি গো আছে
কোন শব্দ নাই হাদিসে।
আর আজকে বলে যে মুস্তাহানা না, মুস্তাহাব ও মুস্তাহাসান এই মুসলমান আজকে সে বিভিন্ন
চিনহে না দাবচো রকমের ফতোয়া নিয়ে ঈমানকে চুরি করে।
অতএব এদের কাছ থেকে আমাদের ঈমান বাঁচাতে হবে না।
হবে, হবে না,
আচ্ছা, আপনারা একটা নতুন জিনিস শুনেছেন? বাংলাদেশের একটা আহলে হাদিস খবিশ বক্তা, ওকে গাল দিলে গুনাহ হবে না। আচ্ছা, আমরা বলেন তো যে কোরআনগুলো আমাদের বাপ দাদা পড়েছে, পড়ার পরে যে কোরআনগুলো ছিঁড়ে গেছে পৃষ্ঠাগুলো আমরা কি করেছি? যত্ন সহকারে রেখে দিয়েছি, তাই না? আরে কি বলেছে শুনবেন? শুনবেন গো? কে কে শুনবেন একটু হাত তুলে বলেন। সবাই শুনবেন। একটা পাঠ করুন, আমি ওটা ভিডিওটা বের করি।
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু হরদম জবান সোনে কালো পাক নামে মুহাম্মদ, হরদম জবান সোনে শফিআনা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভিডিওটা আমি দিচ্ছি, আপনারা শুনেন।
ছিঁড়ে গেলে কি করতে হবে? আগুন দিয়ে পুড়িয়ে দিতে হবে। যেগুলো কোরআন মাজিদ ছিঁড়ে গেছে, নষ্ট হয়ে গেছে, এগুলো সব আগুন দিয়ে জ্বালিয়ে দিতে হবে। ফেলে রাখা হবে না, পানিতে ফেলা হবে না। পুড়াবো, এটা তো কেমন হয়ে গেল? পুড়াতেই বলেছেন আল্লাহ নবী, পুড়িয়ে দিতে হবে।
এবার কি বলবেন?
এই ধরনের কোন বক্তা বক্তব্য শোনা যাবে?
জোরে বলতে হবে, যাবে?
জি না। এই ধরনের কোন বক্তা স্টেজে আনাও যায় না। এর পিছনে একটা দায়িত্ব বেহাজার ইমাম বলা শরিয়ত সম্বন্ধে না জানিত হারাম
লেখা আছে। আছে না নাই গো?
এই রকমের কোন ভণ্ড
বক্তব্য শোনা যাবে না।
কারণ
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম ইনি বলেছে, ওসমান গনি জামানা থেকে
হযরতে কোরআন যদি কোন আপনার
ছিঁড়ে যায়,
আল্লাহ রাসূল বলছেন ওটাকে যত্ন সহকারে পারলে উঁচু জায়গায় রেখে দাও, আর না হলে যেমনটা করে কবর দাও, কবরস্থানে দাফন করো।
আরে গোপাল ভাঁড়, আরে এই যে অবিশ, এরা মিলে আজকে আপনার মানুষের ইমানটা চুরি করছে। বলে দেখবেন মানুষ যখন খুব রাগে একটা কথা বলে যে মৌলবীর আগে জাহান্নাম যাবে, বলে না বলে না? কথাটা সত্য কথা। কোথায় আছে জানবেন? কোরআনুল মাজিদ প্রথম নম্বর পারা, সূরার নাম সূরা বাকারা, আয়াত নম্বর ছাব্বিশ। আল্লাহ বলেন যে সঠিক কোরআন পড়ে তরজমা করে, যেটা আমি প্রথমে বলেছি, সঠিক কোরআন পড়বে সঠিক তরজমা করবে জান্নাত যাবে, কোরআন পড়বে সঠিক তরজমা করবে ভুলের জন্য জাহান্নামে যাবে। এবার বলেন তো সাধারণ মানুষ কোরআন পড়লেও পড়লো কিন্তু তরজমা করে না, করে? তাহলে মৌলবীরাই করে, তুই মৌলবীরাই জান্নাত যাবে, মৌলবীরাই জাহান্নাম যাবে। কথা মিথ্যা নয়। এবার বলবেন কোন মৌলবী জান্নাত যাবে কোন মৌলবী জাহান্নাম যাবে কেমন করে বুঝবো? উঠান হাদিস। নবী আবার বললেন কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান, সবাই দুজকে যাবে কেবলমাত্র একটা দল ব্যতীত। সাহাবাগণ বসে আছে, ইয়া রাসূলুল্লাহ ওয়ালা মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, নবী বলুন ওই দলটা কোন দল? নবী আবার বললেন মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, যেই দলে আমি এবং আমার সাহাবাগণ সত্যবাদীগণ রয়েছে ওই দলটাই হলো জান্নাতি। জোরে বলেন। নবীকে ভালোবাসলে সুন্নি হানাফিরাই বাসেন, নবী প্যার করলে সুন্নি হানাফিরাই করে, নবীর সম্মানার্থে দুরূদ সালাম সুন্নি হানাফিরাই করে, ওলি যদি মেনে থাকে সুন্নি রাই মেনে থাকে। মুসলমান অতএব আমাদের সচেতন হওয়া দরকার। অতএব আমাদেরকে এই ধরনের আলেম ওলামার বক্তব্য থেকে বিরত থাকা দরকার। এই ধরনের আজকে আলেমদেরকে আজকে বয়কট করা দরকার। কিন্তু দেখবেন যুবকেরা কিছু বোঝে না, যুবকেরা কিছু আছে বোঝে না, বলবে বাপ দাদা যা করলো সব ভুল। আমিও বলবো যে বাপ দাদা যেটা করলো সব ভুল নাই, একটা ভুল তোর মতো ছেলেকে জন্ম দেওয়াটাই ভুল। বলে আজ জন্ম নেওয়ার পরে ইউটিউব দেখা, ফেসবুক দেখার পরে বলে বাপ দাদা যা করলো সব ভুল। আর আগেকার মানুষেরা বলে গ্রামে কবে বালা মুসিবত আসবে, এখন তুই কেন তোর বাপ হইলেও পারবে না যে কবে বালা মুসিবত আসবে বল, পারবে? পারবে না। আগেকার মানুষের ইমানি জজবা ছিল, পাওয়ার ছিল। এ মুসলমান তো যাই হোক, বিষয়টা বলছিলাম কবরের ওইদিকে একটা বার আগিয়ে যাই। এই আজকে যে দুয়ার কথাটা বললাম, এ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যার ভিডিওটা দেখালাম শোনালাম, এ কি বলেছে? বলে আমি কোরআন হাদিস গবেষণা করে কোথাও হাত তুলে দোয়া করার কথা পেলাম না। আবার আরেকটা কথা বলেছে, আমি ছয় মাস এক বছর যাব কোরআন হাদিস গবেষণা করে কোথাও লা ইলাহা ইল্লাল্লাহ অর্থাৎ কালেমা কোথাও পেলাম না। বলেছে না বলেনি?
শুনেননি আপনারা? শুনেছেন। আজ আসুন দোয়া করার কথা কোন কিতাবে আছে, কোন দলটা জান্নাতে আপনাদের বলতে হবে, আজ আমি বলবো না। কোরআন মাজিদ পারা নাম্বার এগারো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ বলেন হে বান্দারা, তোমরা আমি আল্লাহর কাছে দোয়া করো, আমি আল্লাহ তোমাদের দোয়াকে কবুল করে নেব। জোরে বলেন। কত নম্বর পাড়ায় বললাম? এগারো নম্বর পাড়া। কোন হাফেজ যদি থাকে তো দেখে নেবেন। আর এবার দোয়া করা হাদিস আছে, আবু দাউদ শরীফ হাদিসের মধ্যে বলা হয়েছে আদ-দুআ মাখুল ইবাদ, দোয়া হলো সমস্ত ইবাদতের মগজ। আচ্ছা বলেন, আমার হাতটা যদি কেটে নেয় আমার বাঁচার সম্ভাবনা আছে না নাই গো? আছে। পাটা কাটলে বাঁচার সম্ভাবনা আছে। আজকে আমার যদি মাথার মগজটাকে বের করে দেয় আমার বাঁচার সম্ভাবনা থাকবে? থাকবে না। তো আল্লাহ রাসূল হাদিসটাকে বলেছেন আদ-দুআ মাখুল ইবাদ, দোয়া হলো সমস্ত ইবাদতের মগজ। তাহলে আজকে দোয়া করতে হবে না হবে না? কোরআন বলল দোয়া করতে, করব না বাদ দিব? তো জোরে বলতে হবে, করব। হাদিস বললেন দোয়া করতে, করব না বাদ দিব? করব। এবার আসুন দোয়া করতে করতে আমরা ওসিলা দিয়ে দোয়া করি, করি না করি না? আল্লাহ নবীর ওসিলায়, পাঁচ পাঞ্জাতনের ওসিলায়, সাহাবীদের ওসিলায় দোয়া করি, এটা কি হবে নাকি? উঠান কোরআন। কোরআন কি বলে? আমি বলবো না, কোরআন বলবে। কোরআন তোমার বাপের ডায়েরি লয়, আমার বাপের লাই নাকি? আল্লাহর বাণী কোরআন মাজিদ পারা নাম্বার ছয়, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াত্তাগু ইলাইহি ওসিলা। ওসিলার বাংলা অর্থ হলো মাধ্যম, সাহায্য। এ মুসলমান আজ বলুন, আল্লাহ বলছেন হে বান্দা বান্দিরা তোমরা দোয়া করো এবং ওসিলা মাধ্যম তালাশ করো। আজকে দেখবেন এই যে গোপাল ভাঁড় আর ও আপনার শওকত, এরা আজকে আপনার ওহাবি দেওবন্দিরা আজকে ফতোয়া লাগাচ্ছে, বলে শবে বরাতে হালুয়া রুটি দিন করে তৈরি করা বিদাত হারাম। বলে না বলে না? বলে। আর আমার ওদিকের একটা বক্তা আছে, নামটা কি? মুমতাজ জুল। এই বকে শুধু ভুল, বুঝলেন? এর নাম মুমতাজুল, এই বকে শুধু ভুল। আজ এই মুমতাজুল ইও বলছে যে শবে বরাতের হালুয়া রুটি দিন করে করা বিদাত শিরিক। আচ্ছা বলেন তো, সাধারণ একটা নলেজে প্রশ্নের উত্তরটা আপনাকে দিতে হবে। আর যদি আমি দিতে বলবেন যে মৌলবীর মুখের ভাষা কত খারাপ রে, বলবেন। আচ্ছা এই যে শবে বরাতের হালুয়া রুটি আমরা দিন করে করি, নিয়াত করে করি, এই নিয়াত করার কথা হাদিস কোরআন আছে না নাই? আছে। উঠান বুখারী, বুখারী শরীফ প্রথম খণ্ড প্রথম পৃষ্ঠা প্রথম হাদিস। আল্লাহ রাসূল বলছেন ইন্নামা আমালু বিন্নিয়াত। প্রত্যেকটা মানুষের কাজে চাহে খারাপ হোক চাহে ভালো হোক, একটা না একটা উদ্দেশ্য নিয়াত আছে, আছে না নাই? আছে। এই এই পৃষ্ঠায় এই হাদিসটায় কি পেলাম? শুধু নিয়াত করার কথা, কিন্তু এখনো পেলাম না যে অন্তরে করব না মুখে করব, এটা পেলাম না। পেলাম?
পেলাম না। এই কিতাব বুখারীতে মধ্যে প্রমাণ। আরেকটি জায়গার মধ্যে আল্লাহ নবী বলছেন ইকরার বিল লিসান তাসদিক বিল কলব আমালু বি আরকান। নবী বলছেন তাসদিক বিল কলব, ইকরার বিল লিসান, আমালু বি আরকান। তোমরা কলব মানে কালব, লিসান মানে জবান, তোমরা কালবেও নিয়াত করো, জবানেও প্রকাশ করো, ওই হাদিসের উপরে তোমরা আমল করো। জোরে বলেন।
নবী বললেন প্রথমে কি বুঝলেন যে নিয়াত করতে হবে,
পরে নবী বললেন যে অন্তরেও করো মুখেও করো, এই হাদিসের উপর আমল করো নাকি? আর এই মুমতাজুল বকে শুধু ভুল,
আজকে সে ফতোয়া দিচ্ছে, বলে দিন করে হালুয়া রুটি তৈরি করা বিদাত হারাম শিরক বলে ফতোয়া দেয়।
শবে বরাতের
আচ্ছা বলেন তো, আজকে যদি তার কথা মান্য করা যায়, ও মুসলমান দাবি প্রমাণ নিজেকে করতে পারবে না, পারবে? পারবে না। বলে কেমন করে? আচ্ছা বলেন, আজ আমি মেনে যদিও নি, ধরেন কিছুক্ষণের জন্য আপনাদেরকে বোঝানোর জন্য মেনে নিলাম, ও কি এটা প্রমাণ করার জন্য, কিন্তু আমি হাকিকাতে মানলাম না, বোঝানোর জন্য বলছি। ধরেন আমি মেনে নিলাম যে এটা গোনার কাজ, হারাম হবে, আমি মানলাম কিছুটার জন্য, বোঝানোর জন্য। এবার বলেন দিন করার জন্য এটা যদি বেদাত হয়, হারাম হয়, ওর বাপের সাথে ওর মার যখন বিয়ে হইলো দিন করে না পালিয়ে গিয়ে? হ্যাঁ দিন করে, খুব ভালো করে। এই যদি শবে বরাতের হালুয়া রুটি দিন করে করার কারণে
বিদাত হয়, হারাম হয়, ওকে বলে
তোর বাপের সাথে তোর মার যখন বিয়ে হলো দিন করে হলো, তো বিয়েটা হালাল হলো না হারাম হলো? হ্যাঁ, তাহলে ওটাও হারাম হবে। আর ওটা যদি হারাম হয়, যে সন্তানটা হলো ওটা হালাল জাদা হবে না হারাম জাদা হবে?
হারাম জাদা।
এই যখন বলতে যাবে তো মৌলবীর ভাষা কত খারাপ বলে, বলে না?
বলে। অতএব মুসলমান, এই ধরনের আজকে ঈমান চোর, আমাদের সাবধান হতে হবে।
এদের কাছ থেকে
আল্লাহ পাক হেফাজত করুক, সকলে বলে আমিন। একবার দুরূদ শরীফ পাঠ করি আর কবরের ঘটনা দিকে একটু এগিয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।